الحمد لله الحمد لله وكفى سلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذين اسرفوا على أنفسهم لا تغنتوا من رحمة الله لا تغنتوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا صدق الله المولى العزيز. رسول الله صلى الله تعالى عليه وسلم. من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. أقال رسول الله صلى الله تعالى عليه وسلم तरक्तु पीकुम् अम्बयी लङ्कदिल्लुमाचमस्सक्तुम्बिहि मा किं वाहि वसुन्नतरसूलिः

মুসলমান যে যে গ্রুপের হোক যে যে দলের হোক যে যে ভক্ত হোক সব মুসলমান বলবে আমাদের উপরে ভয় বা শক্ত নামাজ খরস কোন মুসলমান এমন নাই যে বলবে আমার উপরে কিন্তু নামাজ বা অক্ত খরস মহান رب العالمین সব মুসলমানদের উপর ওযরকে এক মাস ফরজ করছেন। কোন মুসলমান নাই যে বলবে আমার উপরে দুই মাস 15 দিন ফরজ মহান رب العالمین সব মুসলমানদের উপরে হজকে জীবনে একবার ফরজ করছেন। কোন মুসলমান নাই যে এমন বলবে আমার উপরে কিন্তু হজ বছরে 12 বার ফরজ সব মুসলমানদের উপরে বছরে একবার বছরে একবার জাকাত খরচ কোন মুসলমান বলবে না যে আমার উপরে কিন্তু চারবার খরচ আমার ভাই মুসলমান যে যে দলেরই হোক এখানে সব মুসলমান এক আজকে মুসলমানদের মুসলমানরা হজে যাবে তো মিনা আরাফা মুজদালিফা সব মুসলমানদের জন্য একটাই সব মুসলমানদের মদিনা ওই একটাই মদিনা যেখানে হজরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ঘুমায় রইছেন সব মুসলমান ইন্তিকালের পরে মৃত্যুর পরে ওই মাটির নিচে কবর বিছানায় ঘুমাবে আমার দosto সব মুসলমানদের কাফন হবে সাদা কাফন তো মুসলমানদের সবই এক পাকের আইন সব মুসলমানদের জন্য এক কেউ বলতে পারবে না আমার জন্য কিন্তু মহান আলাদা আইন করছেন আলাদা হুকুম করছেন না আমার সব জন্য একই রকম আইন করছেন সবই যদি এক হয় আজকে বাংলার জমিনে কিছু মুসলমান আছে এরা বলতে থাকে যে ভাই অমুখে কিস্তি টুপি পড়ছে সে আমাদের আমাদের দলের হুজুল না অমকে গোল টুপি পরছে সে কিন্তু আমাদের দলের না অমকে এমন রকম এইসা রকমের পাঞ্জাবি পরসে সে আমাদের দলের হুজুর না অমকে এইশা রকম পরসে সে আমাদের দলের হুজুর না আমার দুস্থ আজকে ছোট্ট ছোট্ট কিছু পার্থক্য মুসলমানদের মধ্যে বিশাল বড় ফাটল সৃষ্টি করছে এই ছোট ছোট কিছু পার্থক্য আজকে মুসলমানদের মধ্যে অনেক বড় ফাটল সৃষ্টি করছে এই ছোট ছোট পার্থক্য গুলা না দেখত না কেবলমাত্র জুড়ে জুড়ে রাখে যেগুলো মুসলমানদেরকে মিলায় ঝুলায় রাখে এর মধ্যে একটা একটা সূত্র হচ্ছে ইল্লাল্লাহ ইহাম্মদ রসুল এখানে এসে সব মুসলমান এক এইখানে সব মুসলমান এক সব মুসলমান বলবে আমাদের কালেমা কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের ভয়রা সব মুসলমানদের কেবলা ওই পবিত্র কাবা শরীফ সব মুসলমান বলবে আল্লাহর পরে যার স্থান আল্লাহর পরে যার মাকাম আল্লাহর পরে যার মর্যাদা তিনি হচ্ছেন আমাদের জানের নবী আমাদের প্রাণের নবী আমাদের পূrijাত টুকরা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সব মুসলমান এই কথা বলবে এক আল্লাহ বুজুর্গ সব সময় রসুলের পাক সাল্লাম তারিফ করতে করতে প্রশংসা করতে করতে এক সময় ক্লান্ত হয়ে গেলেন ফের বললেন ইয়া রসুল আপনার পরিপূর্ণ প্রশংসা করা আমার দ্বারা সম্ভব না আমি পারব না আপনার পরিপূর্ণ প্রশংসা করতে আমি শুধু এতটুকুই বলি যে আল্লাহর পরে যার মাকাম আল্লাহর পরে যার স্থান আল্লাহর পরে যার মজাদা সেটা আর কেউ না সেটা আপনি নবী সেটা আপনি নবী আমার ভাইরা সব মুসলমানদের কেবলা পবিত্র কাবা শরীফ সব মুসলমান তিনি হচ্ছে আমাদের নবী মুসলমান যে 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 ভক্ত ধরনের আমার ভাই কোন মুসলমান কি এমনটা বলবে যে আল্লাহর পরে রসুলের আগে আমার কাছে কিন্তু অন্য কেউ প্রিয় এমনটা কোনো মুসলমান বলবে না বরং সব মুসলমানের কাছে আল্লাহর পরে সবচেয়ে প্রিয় হচ্ছে রসুল সবচেয়ে প্রিয় রাসূল আমার ভাইরা আজকে টুপি নিয়েও একটা দল জামা নিয়েও একটা দল না কোনো দল নাই সব সিলটাওয়ালার মুসলমান সব নামাজিওয়ালার মুসলমান মক্কা মদিনার সব আশেকরা মুসলমান আমার ভাই আমাদের শুধু একটাই পরিচয় একটাই দল আমরা মুসলমান আমরা আল্লাহ পাকের বান্দা আমরা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এটাই হচ্ছে আমাদের পরিচয় আমরা অমক হুজুরের ভক্ত আমরা কিস্তি টুপিওয়ালা আমরা গোল টুপিওয়ালা আমরা শক্ত আমাদের পরিচয় হবে একমাত্র একটাই আমাদের পরিচয় আমরা রসুলের উম্মত আমরা আল্লাহ পাকের বান্দা আমার ভাইরা তা আল্লাহর পরে যার মাকান তিনি হচ্ছেন আমাদের রসুল হজরত মোহাম্মদ রসুল সদুল্লাহ

স্ত্রীর ইজ্জত রক্ষা করবে তোমার মায়ের ইজত রক্ষা করবে তোমার মেয়ের ইজত রক্ষা করবে আমার ভাইরা তোমার স্ত্রীর স্ত্রীর অবৈধ সম্পর্কে লিপ্ত হবে আর ওই হাই কুলাঙ্গারকে তখন তুমি ছেড়ে কথা বলবা না নিজের জীবন দিয়ে হলো স্ত্রীর ইজ্জত রক্ষা করবা নিজের জীবন দিলে দিয়ে হলো মায়ের ইজ্জত রক্ষা করবা আমার ভাইরা আজকে এটা আলহামদুলিল্লাহ যে মুসলমানদের মধ্যে মায়ের জন্য মোহাব্বত আলহামদুলিল্লাহ মুসলমানদের মধ্যে তার স্ত্রীর জন্য মোহাব্বত আ আল্লাহ পাকে দরবারে লাখ কুটি শুক্রিয়া যে মুসলমানদের মধ্যে তার মেয়ের জন্য মোহাব্বত আছে লেকিন আমার ভাই আজকে আফসোসের কথা মুসলমানদের সামনে আজকে বেঈমান নাস্তিক কতগুলো হাইওয়ান রসুলের চরিত্রের উপরে কলম কলে পং করতেছে বাংলাদেশের লক্ষ লক্ষ কৌমি মাদ্রাসাগুলায় তালা লাগাইতেছে আল্লাহ আল্লাহ বন্ধ লুকুটি করি মসজিদের মধ্যে মধ্যে আগুন লাগাইতেছে লেকিন সেখানে মুসলমান গিয়ে বলে যে যার যার কবরে সে যাবে শাস্তি আল্লাহ পাক দিবে শাস্তি আল্লাহ পাক দিবে কই যখন তোমার মায়ের আচল ধরে টান দিছে তখন তো একবারও বলো নাই যে শাস্তি আল্লাহ পাক দিবে যখন তোমার স্ত্রীর চরিত্রের উপরে কলম করে পণ করছে তখন তো বলো নাই শাস্তি আল্লাহ পাক দিবে এবার নিজেকে নিজে একটু প্রশ্ন করো আমিও করি যে আমাদের অন্তরের মধ্যে রসুলের জন্য কতটা মহব্বত রসুলের জন্য কতটা মহব্বত আমার দুঃস্থ শাস্তি তো পাক দিবে মুসলমান কিভাবে সহ্য করতে পারে যে আজকে মুসলমানদের সামনে রসুলকে কে গালি দেয় রসুলের চরিত্রের উপর লেপন করতেছে আমার ভাইরা